আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে এখন তোমাদের একজন সহপাঠী আফসানা জান্নাত এই বোর্ডের অঙ্কটি করে দেখাবে। আফসানা, বোর্ডে চলে যাও। হ্যাঁ, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করবা। হ্যাঁ, লিখো। হ্যাঁ
এখানে আছে দুই, এককের ঘরে আছে তিন, দশকের ঘরে আছে সাত, শতকের ঘরে আছে দুই।
হ্যাঁ, তিন, গুড। হ্যাঁ হ্যাঁ,
তিন দিয়ে এই তিনটে কে ভাগ করতে হবে, গুণ করতে হবে।
গুণ করব। হ্যাঁ, গুণ করে দেখাও। ধন্যবাদ।
তিন একে তিন, তিন দুগুণা ছয়, এখানে বসবে ছয়।
গুড গুড।
দুই
হ্যাঁ, সাত দুগুণে কত হয়?
চোদ্দ,
হ্যাঁ, চোদ্দ কত বসবে?
চার,
চার বস। ওকে, তারপরে
হাতে রইল এক,
এক। হ্যাঁ
দুই একে দুই, দুই দুগুণা চার, হাতে রেখে পাঁচ।
হ্যাঁ, পাঁচ। হ্যাঁ, তাহলে গুণফল কত? হ্যাঁ, গুড। হ্যাঁ, তোমরা সবাই লক্ষ্য করো হয়েছে কি না? তাহলে ওর জন্য একটা তালি হবে না? ধন্যবাদ। চলে আসো আফসানা, ধন্যবাদ তোমাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার বোর্ডের এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী তাওহিদ করে দেখাবে তোমাদের উদ্দেশ্যে। তাওহিদ, বোর্ডে চলে যাও।
এখানে আছে চার, এটা কি? একক, দশক, শতক।
হ্যাঁ হ্যাঁ, গুড।
আমরা চার একে চার।
হ্যাঁ,
এখন আমরা লিখতে পারি চার।
গুড।
পাঁচ চার কত? চার একে চার, চার দুগুণে আট, চার তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা বিশ, বিশের বসবে শূন্য, হাতে রইল দুই।
বিশ, গুড।
ছয় আর চার গুণ করলে কত হয়?
চার ছয়,
ছয় একে ছয়, ছয় দুগুণা বারো, তিনশো আঠারো, চার ছয় চব্বিশ, হাতে দুইয়ে ছাব্বিশ।
হ্যাঁ, গুড গুড।
এখানে আমরা ছাব্বিশ বসিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ছাব্বিশ। হ্যাঁ এই অঙ্কটি হয়েছে, তাহলে ওর জন্য একটা হাততালি হবে না? অনেক বড় একটা অঙ্ক। হ্যাঁ, ধন্যবাদ তাওহিদ। এবার জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেবে তোমাদের একজন সহপাঠী ইবা। ইবা চলে যাও, ইবা বোর্ডে চলে যাও, তাড়াতাড়ি বোর্ডে চলে যাও। হ্যাঁ, তোমরা সবাই লক্ষ্য করো, বোর্ডের দিকে লক্ষ্য করো।
তিন আছে তিন, এককের ঘরে আছে দুই, দশকের ঘরে আছে দুই, এক, শতকের ঘরে আছে নয়।
হ্যাঁ, গুড। এ এক, হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ তিন দিয়ে এককে গড় দুই আছে, ঠিক আছে? তাহলে তিনে তিনে সাথে দুই গুণ করতে হবে, কত হয় এবার? তিন দুগুণে হ্যাঁ ছয় কত? হ্যাঁ বসা বসাও ছয়। হ্যাঁ, তারপরে এবার কি করতে হবে? হ্যাঁ, তিন একে গুড। তারপরে এবার তিন দিয়ে নয়কে গুণ দিতে হবে, বা তিন নয়ের নামতে পড়লে কত হয়? তিন নং কত হয়? সাতাশ। হ্যাঁ, একটু সরিয়ে নাও তো বেশি, হ্যাঁ একা একা হয়ে গেছে, সাতাশ হয়ে গেছে, তারপরে ছত্রিশ হয়ে গেছে, এরকম হলে হবে না, ঠিক আছে? একসাথে হতে হবে, ঠিক আছে? সাতাশটা মুছিয়ে একসাথে করে নাও। হ্যাঁ, গুড গুড। হ্যাঁ, ওকে, এই অঙ্কটি কি হয়েছে? গুড, গুণফল লিখে নাও। হ্যাঁ, ওকে, গুণফল লিখো। হ্যাঁ লিখো, গুণফল লিখে লিখো। হ্যাঁ, কত হলো লিখো। গুড, ওর জন্য একটা হাতালি দাও তো, জোরে হাতালি দাও। হ্যাঁ, এবার চলে আসো।